সালাম আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার বিখ্যাত বাইকের হাটে। এখানে কয়েক হাজার, বিশ থেকে তিরিশ হাজারের মতো বাইক ওঠে, নতুন পুরনো সব রকমের বাইকগুলো এখানে পাওয়া যায়। পনেরো হাজার থেকে শুরু করে যত উপরে আসে এখানে সব রকমের গাড়ি এখানে পাওয়া যায়। তো জায়গাটি আলমডাঙ্গা রেল স্টেশন থেকে চুয়াডাঙ্গা রোডে আলমডাঙ্গা বাস টার্মিনালে এই হাটটি বসে প্রতি শুক্রবার। এখানে হাজার হাজার গাড়ির আগমন ঘটে এবং হাজার হাজার ক্রেতা বিক্রেতা এখানে আসে তাদের প্রয়োজন মতো গাড়ি কিনতে। ভাই, এই হাটটা বাংলাদেশের কি সব থেকে বড় বাইকের হাট?
আমার কাছে তাই মনে হয়, আমার দেখা মতে এটাই সব থেকে বড় হাট বাইকের।
সপ্তাহে কতদিন বসে এই হাটটি?
আমি আজকে ফার্স্ট টাইম আসছি, তাই বলতে পারবো না কয়দিন।
গাড়ি কি কিনতে আসছেন না বিক্রি করতে?
গাড়ি কিনতে আসছি।
কিনতে এসেছেন, এখনো দেখেছেন গাড়ি?
হ্যাঁ দেখছি, আমরা দেখছি,
দাম কেমন মনে হচ্ছে? গাড়ির দামগুলো কেমন মনে হচ্ছে?
নাগালের মধ্যেই আছে।
নাগালের মধ্যে আছে।
হ্যাঁ।
ভাই, গাড়ি কি বিক্রি করলেন?
জি ভাই, গাড়ি উনত্রিশ হাজার পাঁচশো।
কত টাকায় বিক্রি করলেন? কাগজপাতি কি অবস্থা?
হাফ টাকার কাগজ করা, ফাইল জমা দেওয়া হয়।
ফাইল জমা, তাই না? কি Freedom Dayang Dayang hundred, Dayang hundred দেখতে পাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায় ক্রয় বিক্রয় হলো।
Dayang hundred.
এটি কত বিক্রি করতে চাচ্ছেন? ষাট হাজার। বেচা কিনা কত করবেন? মানে ফিক্সড কেমন হলে বিক্রি করার ইচ্ছা আছে? পঞ্চান্ন হলে বিক্রি করবেন, তাই না? কাগজপাতি ঠিক আছে? ব্যাংক জমা। তো আসলে গাড়িটি বেশ ভালোই লাগছে দেখতে। আসুক রুবেল কাকু আসুক। কয়টা গাড়ি এনেছেন?
ভাই গাড়ি নিয়ে নিয়েছি আটটা।
আটটা। বিক্রি করেছেন এখনো একটা?
জি না, এখনও বনি করতে পারিনি।
আচ্ছা, এটা কি বর্তমানে বাংলাদেশের সব থেকে পুরনো বাইকের হাট?
জি জি জি, আলমডাঙ্গায়।
এটাই তো আলমডাঙ্গার, এটাই তো।
জি।
কয়টা গাড়ি এনেছেন যদি একটু বলতেন? কয়টা কয়টা গাড়ি এনেছেন আজকে
দাদা জানে আদার খবর।
বলেন?
হ্যাঁ, তোমার বাড়ি কোন ডিস্ট্রিক্ট?
আমার বাড়ি চুয়াডাঙ্গায়।
চুয়াডাঙ্গা। আমি পাঁচটা গাড়ি আনেছি,
পাঁচটা এনেছেন, তো বিক্রি করেছেন একটাও?
একটা বেশি নি, দামদার চলছে।
আমরা জানি যে এই যে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা গাড়ির বাজারটি এটা সারা বাংলাদেশের বিখ্যাত হাট, সব থেকে বড়, এটা এটা কি আসলেই সত্যি?
আসলে সত্যি পাঁচ ছয় হাজার গাড়ি ওঠে, ছয় হাজার গাড়ি ওঠে।
ছয় হাজার গাড়ি ওঠে। ঠিক, ধন্যবাদ। এটি কত বিক্রি করতে চাচ্ছেন? ষাট হাজার। বেচা কিনা কত করবেন? মানে ফিক্সড কেমন হলে বিক্রি করার ইচ্ছা আছে? পঞ্চান্ন হলে বিক্রি করবেন, তাই না? কাগজপাতি ঠিক আছে? ব্যাংক জমা। তো আসলে গাড়িটি বেশ ভালোই লাগছে দেখতে। আসুক রুবেল কাকু আসুক।
হ্যাঁ, ও গেটে এসে ফোন দিতে হবে, হ্যাঁ।
রানার কত?